মণিপুরে পথ দুর্ঘটনায় শহীদ হলেন বীরভূমের জওয়ান শহীদের নাম বাচ্চু মণ্ডল তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার কলেশ্বরের টেকেড্ডা গ্রামে তিনি বর্ডার সিকিউরিটি ফোর্সে মণিপুরে কর্মরত ছিলেন গতকাল মণিপুরের সেনাপতি জেলার চাংপুং গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের একটি বাস গভীর খাদে পড়ে যায় সে বীরভূমের ময়ূরেশ্বরের টেকেড্ডা গ্রামের একত্রিশ বছর বয়সী বাচ্চু মণ্ডল গতকাল রাতে তার বীরভূমের বাড়িতে খবর দেন বর্ডার সিকিউরিটি ফোর্সের আধিকারিকেরা এদিকে গ্রামের ছেলেরই দুঃসংবাদ আসায় গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে বাচ্চু মণ্ডল দু বারো সালে বর্ডার সিকিউরিটি ফোর্সে যোগ দেন বাড়িতে তার বাবা মা স্ত্রী ও পাঁচ বছরের এক কন্যা সন্তান রয়েছে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট বিসিএন বাংলা কি কোনো কথা হয়েছে না আমার সঙ্গে বাচ্চা কোনো কথা বলতে হয়নি বাচ্চা আমার ভাইব কিন্তু ওর সঙ্গে আমার কোনো কথা বলতে হয়নি আমরা ছবি দিয়ে মোবাইল দেখেছিলাম দেখার পর চিনতে পাইনি তারপরে যে বাইর যখন খবরটা পেলাম তখন আমরা সব এখানে চললাম তখন সাড়ে আট নটা হয় আচ্ছা প্রশাসনিকভাবে কি কোনো যোগাযোগ করেছে পরিবারের সাথে অর্থাৎ মণিপুর যে স্টেট রয়েছে সেই স্টেটের তার মানে ওদের ডিপার্টমেন্ট থেকে কেউ যোগাযোগ করেছে ডিপার্টমেন্ট থেকে করে নাই প্রধান সাহেব এসেছিল ডিপার্টমেন্ট থেকে কালকে কালকে ফোন করে জানিয়েছিল তারপর এখন যোগাযোগ নাই তারপর কি হ্যাঁ আমার সঙ্গে কয়লার সঙ্গে যোগাযোগ হচ্ছে